তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি Assam রাইফেলের তরফ থেকে তোমাদের একটি শর্ট Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের সেই শর্ট নোটিফিকেশানে কিন্তু সাফ সাফ উল্লেখ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে Assam রাইফেলের যে তোমাদের নতুন ট্রেডসম্যানের যে ভ্যাকেন্সি, সেই ভ্যাকেন্সি তোমাদের র্যালি এখানে কবে থেকে স্টার্ট হবে, তো তার কিন্তু ডেটও তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন তোমাদের এখানে কবে থেকে স্টার্ট হতে পারে এবং তোমাদের এখানে যে তোমাদের র্যালির ডেট দেওয়া হয়েছে, তো তোমাদের এখানে র্যালি কবে থেকে স্টার্ট হবে এবং তোমাদের এখানে কোন কোন পোস্টে নিয়োগ করা হবে, তো তার ডিটেলস আমরা কিন্তু শর্ট Notification অনুযায়ী এখানে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে শর্ট তোমাদের নোটিফিকেশানটি, সেই নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো দেখো, তোমাদের কিন্তু এখানে সবার উপরে বলে দেওয়া হয়েছে Assam Rifle Technical and Tradesman Recruitment Rally দু হাজার পঁচিশ। তো তোমাদের কিন্তু এখানে Assam রাইফেলের তরফ থেকে যে তোমাদের নতুন এই ভ্যাকেন্সির যে র্যালি নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে দু হাজার পঁচিশের জন্য, তোমাদের কিন্তু এই নতুন যে র্যালির যে Notification সেটা কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে বলা হয়েছে Assam Rifle Technical and Tradesman Recruitment Rally two thousand twenty five is tentatively schedule from, এখানে বলা হয়েছে থার্ড থেকে fourth week of April two thousand twenty five. তো তোমাদের এখানে রিক্রুটমেন্ট র্যালির যে তোমাদের ডেট সেটি বলা হয়েছে টেন্টেটিভ একটি তোমাদের ডেট দেওয়া হয়েছে। হতে পারে তোমাদের এখানে যে র্যালির ডেট দেওয়া হয়েছে সেই ডেটটি কিন্তু তোমাদের চেঞ্জও হতে পারে। এখানে কিন্তু তোমাদের টেন্টেটিভ একটি ডেট দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে যে র্যালি সেটি কিন্তু এখানে এপ্রিল মাসের থার্ড উইক থেকে ফোর্থ উইকের মধ্যে তোমাদের র্যালি স্টার্ট হয়ে যাবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। For enrolment into group B and C post against, এখানে তোমাদের টোটাল ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, দুশো পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তার কথা বলা হয়েছে। Applications are invited from eligible candidate male female. তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে, তার কথা বলা হয়েছে। For the trade post as mention below, তো তোমাদের নিচে যতগুলি পোস্ট দেওয়া হয়েছে এই পোস্টের জন্য তোমরা কিন্তু ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো দেওয়া হয়েছে। প্রথমে এখানে এক নাম্বার তোমাদের পোস্ট বলা হয়েছে রিলিজিয়াস টিচার, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর আর এম অর্থাৎ রেডিও মেকানিক পোস্টের জন্য সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ফিল্ড ম্যান এই পোস্টের জন্য আটটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ডি নাম্বার দিয়ে ইঞ্জিনিয়ার ইকুইপমেন্ট, তো তোমাদের এই পোস্টের জন্য চারটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ইলেকট্রিশিয়ান মেকানিক ভেহিকাল, তো তোমাদের কিন্তু এই পোস্টের জন্য সতেরোটি এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
রিকভারি ভেহিকাল মেকানিক। তো তোমাদের এই পোস্টের জন্য দুই
এরপর এখানে বলা হয়েছে তোমাদের দুটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলো ভাগ করে দেওয়া হয়েছে।
সব
সবথেকে বেশি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে সাফাই এই পোস্টে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল এখানে তোমাদের সব পোস্টগুলি মিলিয়ে টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দুশো পনেরোটি টোটাল ভ্যাকেন্সি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে ইম্পর্টেন্ট যে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ কোন কোন পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি এখানে যোগ্যতা থাকা দরকার। তো তোমাদের কিন্তু এখানে অনেকগুলি পোস্ট দেওয়া হয়েছে। তো এমনও কতগুলি পোস্ট থাকবে যে পোস্টগুলিতে আবেদন করতে গেলে সিম্পলি টেন্থ পাস চাওয়া হবে। তো সিম্পলি টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে যে সাফাই পোস্ট দেওয়া হয়েছে এই পোস্টের জন্য সিম্পলি কিন্তু তোমরা যারা টেন্থ পাস করে থাকবে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং যারা তোমরা এখানে আইটিআই পাসের স্টুডেন্ট রয়েছো, যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে, তো তারাও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেরকম তোমরা যদি এখানে ইলেকট্রিশিয়ান মেকানিক ভেহিকাল এই পোস্টে যদি আবেদন করতে চাও, তো তোমরা যারা সিম্পলি এখানে টেন্থ পাস করেছো প্লাস যাদের এখানে আইটিআই করা রয়েছে, তো তারাই তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এবং নিচে এখানে আরও পোস্ট দেওয়া হয়েছে, যেরকম এখানে বলা হয়েছে রিকভারি ভেহিকাল মেকানিক। তো এইরকম পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু মাধ্যমিক প্লাস আইটিআই পাস চাওয়া হয়। এবং তোমরা যারা এইসব পোস্টগুলিতে আবেদন করবে, তো এইসব পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি কিন্তু টেন্থ পাস যাদের করা রয়েছে, তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফুল Notification তোমাদের কিন্তু এখনও রিলিজ হয়নি। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন আবেদনের ডেটটি তোমাদের বলে দেই, তো তোমাদের কিন্তু এখানে র্যালি যেটি সেটি কিন্তু এখানে বলা হয়েছে এপ্রিল মাসের থার্ড কিংবা ফোর্থ উইক থেকে তোমাদের কিন্তু এখানে র্যালি স্টার্ট হয়ে যাবে। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদনের ডেট, তো তোমাদের কিন্তু এখানে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে তোমাদের কিন্তু এখানে আবেদন শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এখানে আবেদন যখন তোমাদের স্টার্ট হবে তো তোমাদের কিন্তু এখানে এক মাস টাইম দেওয়া হবে। যদি তোমাদের এখানে ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক থেকে যদি তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়ে যায়, তো তোমরা কিন্তু এখানে মার্চ মাস পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর মার্চের পর এপ্রিল মাস থেকে তোমাদের কিন্তু এখানে যে র্যালি, সেই র্যালি কিন্তু স্টার্ট হয়ে যাবে। যেহেতু তোমাদের এখানে র্যালির ডেটও দেওয়া হয়েছে, তো তোমাদের কিন্তু এখানে একদমই টাইম পাবে না তোমরা র্যালির জন্য প্রিপারেশন নেওয়ার। তো তোমাদের কিন্তু এখানে যে আবেদন সেটি কিন্তু তোমাদের এখানে ফেব্রুয়ারি মাসের লাস্টের দিকে না শুরু হলেও কিন্তু এখানে তোমাদের মার্চ মাসের ফার্স্ট উইক থেকে তোমাদের কিন্তু আবেদন অবশ্যই স্টার্ট হয়ে যাবে। এবং তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির যে ফুল Notification সেটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আসতে চলেছে। তো তোমাদের যদি এই ভ্যাকেন্সির ফুল Notification অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হয়, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এবং তোমরা যদি সিম্পলি টেন্থ পাস করে থাকো তাহলে কিন্তু আবেদন করতে পারবে। বারবার তোমাদের আমি বলেই দিচ্ছি, এখানে টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে এই Assam rifle technical and tradesman পোস্টের জন্য আবেদন করতে পারবে।